অনেক নতুন নতুন ইউজার আছে যারা জিজ্ঞেস করে যে আমাদের ফলোয়ার্স বাড়ছে না। তাদেরকে একটা কথা বলবো যে তারা কি কাউকে ফলো করে? হ্যাঁ, হয়তো তারা এটা বলবে যে আমরা ফলো করি, কিন্তু দেখা যাবে তারা এমন একজনকে ফলো করে আছে যাদের অনেক ফলোয়ার্স, যাদের 70,000 80,000 এরকম ফলোয়ার্স হয়ে আছে, তাদেরকে তারা ফলো করে বসে আছে। আচ্ছা, তারা কি তোমার ভিডিওতে এসে কোনো লাইক কমেন্ট শেয়ার কিছু করে যায়? তাহলে তুমি কেন তাদেরকে মানে লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো, তাদেরকে আরও বাড়িয়ে তুলছো? একটা কাজ করো, যারা ছোট্ট ছোট্ট ইউজার আছে তাদেরকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাদেরকে দেখো যদি এটা করতে পারো তাহলে তারাও দেখবে তোমার ভিডিওতে এসে লাইক করে যায়, কমেন্ট করে যাবে এবং অবশ্যই তোমাকে ফলো করে দিয়ে যাবে। আর একটা কথা বলি যে ভিডিওটা মানে যখন ছাড়বে তখন কাউকে ট্যাগ করার দরকার নেই, আবার ছাড়ার পর কাউকে শেয়ার করারও দরকার নেই। কারণ যদি তোমার কন্টেন্ট ভালো থাকে তাহলে অবশ্যই তোমার ভিডিওতে সবাই লাইকও করে যাবে, কমেন্টও করে যাবে এবং অবশ্যই তোমাকে ফলো করে যাবে।